সেমিফাইনালেই ফাইনালের রোমাঞ্চ, লড়াইয়ে উত্তেজনার রেণু। প্রতিপক্ষ যখন ভারত, তখন বিনা যুদ্ধে নাহি দেবে সোচাগ্র মেদিনী। Asia Cup এ এ নিয়ে তৃতীয়বার সেমির মঞ্চে, তবে ফাইনালের গেরো খুলেছিল কেবল ওই দু হাজার আঠারোতেই। সেবার এই ভারতকে হারিয়ে গড়েছিল ইতিহাস। জ্যোতিদের এবার তাই পুনরাবৃত্তির হাতছানি। সাম্প্রতিক সময়ে বোলিংটা ঠিকঠাক, ব্যাটিংয়েই যত গুবলেট। তবে স্বস্তির খবর, নিজেদের সবশেষ দুই ম্যাচে রান পেয়েছে টাইগ্রেস টপ অর্ডার। আগের ম্যাচেই তো মালয়েশিয়ার বিপক্ষে গড়েছে নিজেদের টি টোয়েন্টি ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রানের কীর্তি। ব্যাক টু ব্যাক ফিফটিতে মুর্শিদা এখন টপ রান গেটারের তিনে। নিগার তো প্রায় প্রতি ম্যাচেই ছড়াচ্ছেন তার জ্যোতির ছোঁয়া। বিগ ম্যাচে বিগ স্কোরে তাদের ওপরই থাকবে বাড়তি দৃষ্টি। প্রতিপক্ষ ভারত বিবেচনায় একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। রুমানা আর জাহানারা সেরা এগারোতে জায়গা মিলতে পারে দুই সিনিয়র ক্যাম্পেইনারেরই। টিম ইন্ডিয়ার বিপক্ষে পূর্বের ফর্মের বিবেচনায় ফিরতে পারেন পেসার মারুফাও।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
নাহিদা আর লাস্যময়ী রাবেয়া তিন ম্যাচে দুজনারই সংগ্রহ সমান পাঁচ উইকেট। ভারতের ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দিতে আর মিড ওভারে রানের লাগাম টেনে ধরতে তাদের রাখতে হবে বাড়তি ভূমিকা। ডাম্বুলায় ম্যাচটিতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তবুও বাতাসে আর্দ্রতা থাকবে সাতষট্টি শতাংশ। দিনের ম্যাচ বলেই হয়তো টস রাখবে না বাড়তি কোনো ভূমিকা, তবুও হিসেব বলছে উইকেটের বিবেচনায় টস জেতা দল আগে করতে পারে ফিল্ডিং। সংক্ষিপ্ত সংস্করণে এ পর্যন্ত তেত্রিশ দেখায় মোটে চার জয় টাইগ্রেসদের। মাঝে একটা ম্যাচ হয়েছিল টাই। এমনকি ভারতের বিপক্ষে সবশেষ আট ম্যাচেও জয়ের দেখা নাই। কিন্তু semifinal বলেই ওসব পরিসংখ্যান কেবলই সংখ্যা মাত্র, ম্যাচটিতে পারফর্মই আসল। এবার তাই আরও এক ঝলক দেখার অপেক্ষায় টাইগ্রেস সমর্থকরা। মাহবুব রিমন, সময় সংবাদ।